দ্রুত বলো কি পরিচয়, নাহলে কিন্তু শাস্তি আরো বাড়িয়ে দিব। বলো কি পরিচয়?
মুসলিম।
তিনজনই মুসলিম।
হুম।
তোমরা তিনজনের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
তিনজনই মেয়ে।
তিনজনই মহিলা।
হুম।
আচ্ছা, এই মেয়েটার পিছ লাগছো কেন? হ্যাঁ, এটার এই মেয়েটার পিছ লাগার কারণ কি? মেয়েটা কি তোমাদের কোনো ক্ষতি করছে? হ্যাঁ, দ্রুত বলো, এই বাচ্চা মেয়েটা তোমাদের কোনো ক্ষতি করছে? কোনো ক্ষতি করছে তোমাদের? বাচ্চা মেয়েটা তোমাদের কোনো ক্ষতি করছে? হ্যাঁ, আসছো কেন? কেন আসছো মেয়েটার কাছে? কি জন্য আসছো বলো? কি বলে, কেন আসছে? কথা বলে?
না।
চুপ করে আছে?
হুম।
আচ্ছা, তোমার কাছে কেন আসছে, কি কি ক্ষতি করার জন্য আসছে, আমি বিস্তারিত আমি দেখাই দিব ইনশাল্লাহ। এই মুহূর্তে তোমাদের সমস্ত জাদুকরের সব ধ্বংস করে ফেলেছি, কঠিন দিয়ে কঠিন শাস্তি দিতে বাধ্য হচ্ছি। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ওদের কলেজার মধ্যে এই মুহূর্তে চাপ দিতে বাধ্য হচ্ছি। ভালো করে কথা বলবা তোমরা, ভালো করে কথা বলবা। হ্যাঁ, এই মেয়েটার কাছে আসছো কেন? এমনি কোনো কারণ আছে?
এমনি বলছি।
এমনি কোনো কারণ নাই?
না।
এখন কি ভালো হয়ে চলে যাইবা?
হুম।
আর জীবনে কোনোদিন আসবা?
না।
তোমাদের কারণে মেয়েটার আর কোনো সমস্যা হবে, ক্ষতি হবে? হ্যাঁ,
না।
ওর কি কি সমস্যা করছে এ যাবৎ, এতদিন কি কি সমস্যা করছো বলো? এক নম্বর কি? এক নম্বরে কি সমস্যা করছো? আমি দেখতে পাচ্ছি তোমরা অনেক ভয় পাচ্ছ, খুব কাঁপাকাঁপি করতেছো। এত কাঁপার কিছু নাই, বেশি মারবো না, অল্প কিছু মারটার দিব, সমস্যা নেই। তোমরা বলো কি কি ক্ষতি করছে এই মেয়েটার এ যাবৎ? এক নম্বরে কি ক্ষতি করছো বলো দ্রুত। এক নম্বরে কি ক্ষতি? ভয় দেখাইছো কোনো? হ্যাঁ, উল্টাপাল্টা করছো, রাগ তুলছো, কি কি ডিস্টার্ব করো বলো, দ্রুত বলো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কাজের সময় কথা বলিয়েন না, চুপচাপ বসে থাকেন। দুই হাত মুষ্টি করে রাখো। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা রাহমাতুল। এই মুহূর্তে ওদের কলেজার মধ্যে চাপ দিতে বাধ্য হচ্ছে, আল্লাহ সাহায্য করুন। তোমরা এই মেয়েটার এ যাবৎ কি কি ক্ষতি করছো?
দ্রুত বলো, তোমাদের জবান থেকে শুনতে চাই। যত তাড়াতাড়ি বলবা তত তাড়াতাড়ি তোমাদের বিদায় করবো, ছেড়ে দিব। তোমাদের হাত পাগুলো বেঁধে রাখছি না? রাখছি? খাঁচার মধ্যে ঢুকে রাখছি না? হ্যাঁ, এই বন্দি করে রাখছি? মুখে বল, রাখছি? দ্রুত মুখে কথা বল। কিভাবে রাখছি তোদের খাঁচার মধ্যে? কিভাবে রাখছি বল? তোদের কিভাবে বন্দি করে রাখা হয়েছে খাঁচার মধ্যে?
খাতায় না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি অনুমতি ছাড়া তোরা কি যাইতে যাইতে পারবি এখান থেকে?
হুম।
হ্যাঁ, তোর বাবার ক্ষমতা আছে আমি অনুমতি না দিলে চলে যাওয়ার?
হ্যাঁ। না।
তাহলে যে বললি চলে যেতে পারবি, তাহলে তোরা এখন কি করবি বল? ভালো হয়ে যাবি?
হুম।
আর জীবনে কোনোদিন এই মেয়ের কাছে আসবি?
না।
কোনোদিন কোনো ক্ষতি করবি সামনে ভবিষ্যতে?
না। না।
আর জীবনেও না, চিরজীবনের মতো ভালো হয়ে যাবি।
না। হুম।
এই মেয়েটার কি কি ক্ষতি করিস বল? এক নম্বর কি সমস্যা করছিস? দ্রুত কথা বল। এক নম্বর কি করছিস?
অন্ধকার দিকে ভয় পাই।
অন্ধকারে গেলে মেয়েটা যাতে ভয় পায়, মানে অন্ধকারে কোথাও গেলে তোরা ভয় দেখাস, তারপরে
হুম। এটাই বলছি।
এটাই করছিস, আর কিছু না?
না।
মেয়েটা যে যে মার সাথে খারাপ ব্যবহার করে, ঠিক মতো পড়াশোনা করে না, অথচ ভালো বেনিয়ান একটা ছাত্রী, এগুলো হইলো কেন? এগুলো তোদের কারণে হয় নাই? হ্যাঁ বেটা দ্রুত বল, এগুলো তোদের কারণে হয় নাই? হ্যাঁ, তোরা করছিস না?
হ্যাঁ। হ্যাঁ।
আর কি কি করছিস বল?
আর কিছু না পড়েনি।
আর কিছু করিস নাই?
না।
এখন কি চলে যাবি সবাই?
হুম।
আর জীবনে কোনোদিন আসবি না?
না।
আমি এখনই চেক করব, যদি তোদের আশেপাশে কাউকে পাইছি, এই মেয়ের বাড়িঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম, কোনো জায়গায়, বাড়ির আঙ্গিনায়, ওর বাড়ির সীমানার আশেপাশে তোদের যদি কোথাও যদি আমি দেখতে পাইছি আর ধরতে পারি, তাহলে কিন্তু তোদের সেই দিন তোদের বাবার নামটা ভুলাই দিব, ঠিক আছে? ভালো হয়ে যাবি।
হ্যাঁ।
আজকের পর থেকে এই ছোট্ট বাচ্চা মেয়েটার কাছে আর জীবনে আসবি না।
না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, এখনই চেক করবো ইনশাল্লাহ, চেক করে দেখবো যদি কাউকে যদি পাওয়া গেছে তোমাদের বারোটা বেজে যাবে ইনশাআল্লাহ। কোরআনের শক্তিতে তোমাদের ধ্বংস করে দেওয়া হবে। পৃথিবীর কোনো শক্তি নেই কোরআনের সামনে টিকতে পারে। তাহলে তোমরা মুসলিম, মুসলিম হয়ে মেয়েটার কাছে আসছো, এই মেয়েটাকে ক্ষতি করার চেষ্টা করতেছ, এই তোমাদের মৃত্যুবরণ করা লাগবে না?
হ্যাঁ।
মরে যেতে হবে না একদিন? মরবা?
হ্যাঁ।
তাহলে মরে গেলে আল্লাহর কাছে কি হিসাব দিবা? এই যে বাচ্চা একটা মেয়ের যে কষ্ট দিচ্ছ তোমরা, আল্লাহর কাছে হিসাব আছে তো? হিসাব নাই?
হ্যাঁ।
কি হিসাব দিবা? কি হিসাব দিবা বলো? কি বলবা যে আল্লাহ আমি ওই যে ডিস্টার্ব করতাম, এটা বলবা? এখন থেকে তওবা করে ভালো হয়ে যাবা, ঠিক আছে? আমি আবার কয়েকদিন পরেই কিন্তু এই মেয়েকে চেক করব, দেখবো যে তোমরা আসছো কিনা, থাকলে কিন্তু তোমাদের খবর আছে।